মাল্টি এটা অনলি 45 টাকা পিস,
শুধু ব্র্যান্ডের লাইট 550 টাকা বাজার মূল্য, আর এটা কিনবেন কত ভাই?
অনলি ভাই 175 টাকা।
4 ঘন্টার নিচে ব্যাকআপ দিলে
4 ঘন্টার নিচে ব্যাকআপ দিলে দুইটা পাবে। এই রেগুলেটরটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, অনলি 42 টাকা পিস। এটাও খুব হেভি মানের টেস্টার, এটা অনলি 18 টাকা পিস।
সেই তো অনলি কত ভাই?
25 টাকায় কিনে ভাই 75 টাকা বিক্রি ভাই।
মানে আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই।
অনেকে আমাদের বাংলা লিঙ্ক নাম্বারে ফোন দেন, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের প্রচারের জন্য নাম্বার দেওয়া। আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যে কোনো পণ্য ক্রয় করবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বিটকেস খুলে বসে আছেন।
পূরণ মানে স্বপ্নের বাড়ি করে যারা, তারা হচ্ছে যে তাদের অনেক মানে কষ্টের টাকা দিয়ে তারা বাড়ি করে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই 20 বছরের গ্যারান্টি। আর আমাদের কাছে যে প্রাইস লিস্ট আছে, এই প্রাইস লিস্টের থেকে যদি এই পণ্যটার মূল্য হয় 100 টাকা, তো 50% ডিসকাউন্ট দিলে হবে 50 টাকা। তো মানে ডাইরেক্ট দুই দিয়ে ভাগ দিবেন। যে
মার্কেট আর এখান থেকে মূলত নবাবপুর থেকে মূলত ইলেকট্রিকের যাবতীয় আইটেম যায়।
সারা বাংলাদেশের মধ্যে দেখা গেছে যে নবাবপুরের মধ্যে ইলেকট্রিক আইটেম সারা বাংলাদেশের মধ্যে যেখানে যাবে নবাবপুর থেকেই নিতে হবে।
তো আচ্ছা,
ভাই, তো এই যে সুইচটা যে দেখতেছেন, এই সুইচটা হচ্ছে যে অনলি 5 টাকা 91 পয়সা।
আচ্ছা
তারপরে যে কালার যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে 6 টাকা 91 পয়সা।
আচ্ছা,
তারপরে যে এই আরেকটা যে সুইচ দেখতেছেন, এটা হচ্ছে 10 টাকা 41 পয়সা। তারপরে যে আরেকটা সুইচ আছে, এটা হচ্ছে যে আপনার 9 টাকা 58 পয়সা। তারপর আছে হচ্ছে যে আপনার অন অফ,
অনফ বলতে মানে অনফ লেখা।
হ্যাঁ অন অফ লেখা, এই যে ওয়ান জে যে নামটা দেখতেছেন, এই ব্র্যান্ডটা হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে যে পুরো দোকান, সারা দোকানের মধ্যে যে মালগুলো দেখতেছেন সেগুলো আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা,
আর ওয়ান জে ব্র্যান্ডটা হচ্ছে যদি কোনো ভাই তার থানা বা তার এরিয়ার মধ্যে যদি এক নামে যে চায় না যে আমি এক নামে বিজনেস করব, ওই এক নামের পণ্য যদি চায় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কালার মিলে বড় কথা হচ্ছে যে আপনার বিভিন্ন দোকানে আছে যে আপনার সুইচ গ্রিন কালার নিছেন, ব্লু কালার নিছেন, বাট রেগুলেটরটা ম্যাচ হচ্ছে না। কিন্তু আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, আপনারা একজন মাদার হোলসেলারের সন্ধান পাচ্ছেন, তখন A to Z সবই এক কালারে পাবেন, এক নামে পাবেন। এই যে রেগুলেটরটা দেখতেছেন, এটা অনলি 24 টাকা পিস, অনলি 24 টাকা পিস, 6 মাসের গ্যারান্টি আছে। তারপর আমার কাছে কোয়ালিটি রেগুলেটর যদি বলেন, এই যে 30 টাকা। তারপরে এর থেকে একটু বেটার কোয়ালিটি যদি বলেন তাহলে 32 টাকা। তারপর যে ওয়ান জে রেগুলেটরটা দেখতেছেন, এই রেগুলেটরটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, অনলি 42 টাকা পিস, অনলি 42 টাকা পিস। আর আমাদের কাছে টুপিন প্লাগের কালেকশন অনেক আছে। মইনুল ভাই যদি আমার পিছনে একটু দেখান, জায়গা স্বল্পতার কারণে জাস্ট আমি একটা ধারণা দিব আপনাকে।
হুম,
আমাদের টুপিন প্লাগটা শুরু হচ্ছে যে 3 টাকা 91 পয়সা থেকে, 3 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা, তারপরে এই যে 10 টাকা। তারপরে হচ্ছে যে বিডি পাথর টুপিন একটা, আমি যদি একটু খুলে দেখাই আপনাকে, এই জিনিসটা হচ্ছে অনলি 12 টাকা পিস, কিন্তু এই 12 টাকার জিনিসটাও আপনি 25 থেকে 30 টাকা বিক্রি করা যায়। ইলেকট্রিক ব্যবসাটা মইনুল ভাই একটা মজার ব্যবসা, এটার মধ্যে কিন্তু দ্বিগুণ দ্বিগুণ এবং এই যে 10 গুণও লাভ আছে। যদি আপনারা এই ভিডিওটা পুরোটা ভালো করে দেখেন, অবশ্যই আপনি ইলেকট্রিক ব্যবসা সম্পর্কে প্রায় 50 থেকে 60% ধারণা হবে আপনার, কারণ আমি সুন্দরভাবে আপনাদের এই জিনিসটা বুঝিয়ে দেব। অবশ্যই আপনারা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তারপরে যে ওয়ান জে, যে বললাম যে এক নামে যদি কোনো ভাই ব্যবসা করতে চায়, তো আমাদের এই যে ওয়ান জে কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারে। এই যে পিনটা দিচ্ছি, এটা সারা নবাবপুর না, আপনি সারা বাংলাদেশগুলো এই পিনটা পাবেন না। এটাকে আমাদের ভাষায় কামরাঙ্গা পিন বলে। আর এই যে ম্যাজিক স্টোন দেওয়া আছে, যদি স্ক্র্যাচ করা হয় তাহলে বোঝা যায় এটা পাথর টুপিন। বাংলাদেশের হাই ভোল্টেজের যত যা কিছু আছে এটা দিয়ে ইউজ করবেন, যদি জ্বলে যায়, গলে যায়, পুড়ে যায়, আমি আপনাকে গ্যারান্টি সহকারে দিব।
ঠিক আছে,
তারপর হচ্ছে যে আপনার যে অ্যান্টিবায়োটিক বলি আমরা, এই যে একটা টুপিন মইনুল ভাই, হ্যাঁ দেখা গেছে ডাক্তার ঔষধ দেওয়ার পর কাজ হচ্ছে না, তখন কিন্তু ডাক্তার মানে ক্রমাগতভাবে অ্যান্টিবায়োটিক দেয়।
ক্যাপসুল। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দেয়।
তখন দেখা গেছে আমাদের টুপিন প্লাগ, রাইস কুকার, ব্লেন্ডার, তারপর আপনার এই হিটার, আরও হেভি হেভি যে জিনিসগুলো আছে রাস্তার মধ্যে যে ড্রিল করে, বড় বড় হ্যামার, ড্রিল, এগুলোর মধ্যে এইসব ইউজ করা হয়। আর এটার বিশেষত্ব হচ্ছে যে আপনার এই টুপিন আপনি যদি একবার কোনো কাস্টমারের কাছে, খুচরা কাস্টমারের কাছে একবার বিক্রি করেন, তো আর তার জীবন আর কোনো টুপিন লাগবে না।
আচ্ছা,
কারণ মইনুল ভাই আপনি নিজে হাত দিয়ে এই টুপিনটা একটু ধরেন, এই টুপিনটাও পাশাপাশি রাখেন, তো আপনার কাছে কি মনে হয়?
এটা দেখতেই বোঝা যাচ্ছে দিন রাত পার্থক্য।
জি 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 জি। তো আমাদের কাছে যেমন আমাদের সব কোয়ালিটি, যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, তো আমার কাছে সব কোয়ালিটি A to Z মাল পাবেন। আপনি যেমন আমার কাছে আপনি কি দামে চান, আপনি 10 টাকা দিয়ে টুপিন বিক্রি করতে চান, আপনার 10 টাকার কাস্টমারও ফেরত যাবে না। কারণ আপনার বাসাবাড়ির সাইডে যখন অনুষ্ঠান করবে তখন তারা হচ্ছে যে অল্প দামের জিনিস খুঁজবে, সে অল্প দামের জিনিসও আমার কাছে থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমার টুপিনের কালেকশন মোটামুটি দেখছেন। আমার কাছে বেড সুইচও আছে, বেড সুইচ অনলি 10 টাকা পিস, 10 টাকা পিসের বেড সুইচ আছে। তারপর হচ্ছে যে প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডারটা হচ্ছে যে অনলি 60 টাকা পিস, অনলি 60 টাকা। তারপরে 9 টাকা 58 পয়সা, তারপরে অনলি 10 টাকা পিস। 10 টাকা পিসের মধ্যেও কিন্তু একটা সেফটি হোল্ডার আমার কাছে পাবেন, যা কিনা এটা 20 টাকা 25 টাকা বিক্রি করা যায় খুচরা। তারপর হচ্ছে যে ফেদার হোল্ডার, তারপরে হচ্ছে আপনার সেম সুপারস্টার মডেল, বাট আমাদেরটা আমাদের ব্র্যান্ড 1J, এটা স্ক্রু সহ পিতল, স্ক্রু সহ পিতল আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে মাল্টি, এই যে বলছি ভিডিও শুরুতে মইনুল ভাই যে দ্বিগুণ দ্বিগুণ 10 গুণও লাভ আছে ইলেকট্রিক ব্যবসায়। যেমন এই একটা ট্রাভেল সকেট, এটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, কারণ দেখা গেছে যে আমরা যদি ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাই তখন আমাদের সাথে এরকম সকেট নেওয়া প্রয়োজন হয়, কারণ সব জায়গায় 3 পিনের পোর্টটা থাকে না। যেমন এই জিনিসটার দাম হচ্ছে অনলি 25 টাকা পিস, কিন্তু এটা যদি আপনি একটা খুচরা দোকান থেকে ক্রয় করতে যান তাহলে 70 থেকে 75 টাকা গুনতে হবে আপনার। তো আপনি যদি কষ্ট করে আমার কাছে আসেন তাহলে অবশ্যই আপনি এটা 25 টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার আরেকটা মাল আছে, এটা হচ্ছে অনলি 38 টাকা পিস। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আছে মইনুল ভাই, ঠিক আছে? এগুলোও 70-80 টাকা বিক্রি করা যায়। তারপরে এই যে অনলি 10 টাকা পিস, এটা 2 পিনের একটা মাল্টি, এটা মানে আপনার 2 পিন থেকে 3-4 জায়গায় লাইন নিতে পারবেন। তারপরে যে টেস্টারটা আমার কাছে 10 টাকা 50 পয়সা থেকে শুরু, বাট এটা হচ্ছে চায়না 2 in 1 tester, এটা দুই দিকে কাজ করা যায়। এটা অনলি 13 টাকা পিস, অনলি 13 টাকা পিস। এই যে লাল নীল যে টেস্টারটা, এটাও খুব হেভি মানের টেস্টার, এটা অনলি 18 টাকা পিস, অনলি 18 টাকা পিস।
সেই তো ভাই, এটাও কি দুই পিস ইউজ করা যায়?
জি জি, এটাও দুই পাশে ইউজ করা যায়। আমি যদি একটু মইনুল ভাই আপনাকে দেখাই, এই যে প্লাস মাইনাস দোনো পাশে ইউজ করতে পারবেন।
ইউজ করতে এই দেখেন,
আর এগুলো খুব হেভি টেস্টার, দেখা গেছে আমাদের যে আগের 10, 12, 15 বছর আগের যে মিস্ত্রিগুলো আছে, তারা এগুলো টেস্টার দেখলেই চিনবে, এগুলোর মাথায় কিন্তু পিতল লাগানো আছে। তো এগুলো আমাদের কাছে পাবেন। মইনুল ভাই, ইলেকট্রিক ব্যবসাটা যে মজার ব্যবসা, এই ব্যবসাটা যদি আপনি নিজে না করেন তাহলে বুঝতে পারবেন না, কারণ এই ব্যবসাটা আপনাকে নিজে নেমে ফিল্ডে নেমে করতে হবে। আর এই ব্যবসার মধ্যে অনেক গোমর আছে, যেমন 2 গুণ 3 গুণ 4 গুণ লাভ। এই ভিডিওটা পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমাদের এই ইলেকট্রিক দোকানের মধ্যে আপনি ইলেকট্রিক একটা দোকান সাজাতে A to Z সব পাবেন। তো এই যে দেখেন রয়্যাল প্লাগ, এই রয়্যাল প্লাগও কিন্তু লাভজনক ব্যবসা। কিভাবে লাভজনক ব্যবসা? এই একটা বালিশ, এই বালিশের মধ্যে এই ছোট ছোট প্যাকেট কিন্তু 90 পিস থেকে 95 পিসের মতো থাকে, এগুলো 10 টাকা বিক্রি করা যায়, কিন্তু এই পুরোটাই আমার কাছে পাবেন 250 টাকায়। তারপরে যে কেবল ক্লিপ, কেবল ক্লিপ হচ্ছে পয়সার হিসাব, যেমন আপনার 5 mm যেটা, ওটা হচ্ছে আপনার 22 টাকা বক্স, 22 টাকা বক্সের মধ্যে 100 পিস থাকে, তো 22 পয়সা। এগুলোও আপনার দেখা গেছে যে 2-4 পিস 10 পিস ধরে বিক্রি করা যায়। যেহেতু ইলেকট্রিক ব্যবসাটা একটা লাভের ব্যবসা, সেহেতু আমাদের কাছে এই যে এই 3 পিনটাও পাবেন। যদি একটু আমি খুলে দেখাই জিনিসটা, এটা কিন্তু ফুল কপার, মানে এটা পুরোটাই পিতল, ঠিক আছে? এটা পুরোটাই পিতল, অনলি 30 টাকা পিসে আমার কাছে পাবেন। তারপরে যে অটো চার্জ দেওয়ার জন্য একটা মানে বিশ্বস্ত একটা জিনিস, পাথরের 2 পিন সকেট। এই সকেটটা হচ্ছে যে আপনার হিটে গলবে না, পুড়বে না, এগুলো অটো চার্জের জন্য একটা বিশ্বস্ত জিনিস, এগুলো আমার কাছে পাবেন। তারপরে যে 1 টন 1.5 টন এর এসি যদি আপনি ইউজ করতে চান, এই এসির জন্য কিন্তু এই যে দেখেন পুরোটা পিতল, পুরোটা পিতল, অনলি 95 টাকায় 5 বছরের গ্যারান্টি, অনলি 95 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি আমার কাছে পাবেন। তারপর হচ্ছে যে আপনার যে ইলেকট্রিক ব্যবসাটা দ্বিগুণ দ্বিগুণ লাভ কিভাবে হয়, তো এই যে একটা প্রোডাক্ট, এটা অনলি 135 টাকা, কর্নার আপনার মোটরের সুইচ, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু 200, 250, 300 টাকা আপনি একটা খুচরা দোকান থেকে কিনতে হবে। তারপর হচ্ছে যে আপনার মাল্টি, 6 পিন মাল্টি যেটাকে বলি আমরা, যেমন এই যে 6 পিন মাল্টি, এটা অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা পিস।
শুধু 45 টাকায়। আচ্ছা,
এটা কিন্তু মইনুল ভাই, এই জিনিসটাই কিন্তু 100 থেকে 150 টাকার মধ্যে বিক্রি করা যায়। তো আমার যদি কোনো বেকার ভাই যদি ঘরে বসে না থাকি, যদি আপনি চিন্তা করতেছেন যে কি ব্যবসাটা করবেন, তো তখন আপনি নিঃসন্দেহে আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। কারণ ইলেকট্রিক ব্যবসার মধ্যে কিন্তু আপনার পুঁজি অত লাগে না, আপনার মাথার ব্রেন খাটিয়ে আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে পারবেন। তো অল্প পুঁজিতে কিভাবে ইলেকট্রিক ব্যবসাটা করা যায় সেটাই আজকের পুরো ভিডিওর মধ্যে থাকবে। আর এই যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু অনলি 45 টাকা পিস, এটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে যে এই প্রোডাক্টটা অনলি 52 টাকা পিস, এটাও 100 থেকে 150 টাকা বিক্রি করা যায়। যদি একটু কোয়ালিটির মধ্যে যান, কোয়ালিটির মধ্যে এই যে দেখেন এই জিনিসটা হচ্ছে অনলি 75 টাকা পিস, অনলি 75 টাকা পিস। এটা 3 বছরের গ্যারান্টি আছে। ইভেন এটা হচ্ছে যে আপনার 200 থেকে 250 টাকা বিক্রি করা যায়। এটার ব্যাকপার্টটা দেখেন। তারপর হ্যাঁ এই যে 10 পিন।
হেভি, অনেক হেভি,
তো আজ থেকে 10, 15, 20 বছর আগে অনেকের ব্যাটারি, অনেকের চার্জার অনেক বিখ্যাত ছিল। সেই মতে আপনার এই যে অনেক ব্র্যান্ডের এই যে এই 10 পিনটা আমার কাছ থেকে পাবেন অনলি 85 টাকায়। এই 85 টাকার 10 পিনের মধ্যে আপনার 300 থেকে 350 টাকা বিক্রি করা যায়। আর বিদেশ থেকে যত গ্যাজেট আনবেন এই 10 পিন দ্বারা আপনি ঘরে বসে ইউজ করতে পারবেন।
সাপোর্ট করবে। বাহ, দারুণ।
তো মইনুল ভাই, আরেকটা জিনিস হচ্ছে ইলেকট্রিক চুলা। তো আমাদের দেশে গ্যাসের যে একটা প্রবলেম হচ্ছে, তার জন্য ইলেকট্রিক চুলার ব্যবহারটা কিন্তু বাড়তেছে।
সমস্যা,
তো এইসব মালটি দিয়ে কিন্তু ইলেকট্রিক চুলা চলবে না। তো ইলেকট্রিক চুলার জন্য যেহেতু 4000 5000 ওয়াটের ইলেকট্রিক চুলা চালাতে হবে, সেহেতু আপনার একটু ভালো মানের মালটি নিতে হবে।
রাইট।
এটা অনলি 145 টাকায়। এই দেখেন মইনুল ভাই, আমার মুখের কথা না, এটা 5 ইয়ার্স গ্যারান্টি লেখাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো 5 ইয়ার্স গ্যারান্টি, এটা আপনি 145 টাকায় কিনে আপনি 200 থেকে 250 300 টাকাও বিক্রি করতে পারবেন মইনুল ভাই।
হুম।
তো তারপরে batten holder, batten holder only 12 টাকা 50 পয়সা, যা কিনা একটা খুচরা বাজারে 40 টাকা বিক্রি হয়। তারপর হচ্ছে যে আপনার এই যে 11 টাকা পিসের ব্যাটেন হোল্ডারও আমার কাছে আছে। তারপর হচ্ছে যে 2 in 1 পাবেন আমার কাছে, 2 in 1। তারপরে যে সেম সুপারস্টার মডেল, পিছনের স্ক্রুটা পিতল এবং সামনের বুশ দুইটা ইন্ডিয়ান পিন করা। তারপর হচ্ছে যে আপনার ডিম, এই যে আপনার মুরগির খামার বা আপনার পাকঘর, রান্নাঘর, গ্যারেজ, এগুলোর মধ্যে আপনার 24 ঘন্টা লাইট জ্বালানোর দরকার পড়ে। তো এইটা হেভি মানের দিয়ে করা আছে, এগুলো দিয়ে আপনি 96 ঘন্টা টানা লাইট জ্বালাবেন, জয়লাপুরে গেলে গ্যারান্টি আছে অবশ্যই। এই যে একটা হোল্ডার অনলি 13 টাকা 75 পয়সা। তারপর এই যে স্বপ্নের বাড়ি তৈরির জন্য মইনুল ভাই নানান হরেক রকমের যে ডিজাইনগুলো আছে, নিত্য নতুন যে ডিজাইন, সবই কিন্তু আমার কাছে পাবেন। আর আমার পিছনে যে মালগুলো দেখতেছেন সবই কিন্তু আমরা নিজস্ব তৈরি করি, বিধায় আমরা মার্কেট তুলনায় কম রেটে দিতে পারতেছি। তো অবশ্যই যারা পুরান দোকানদার আছেন তাদেরকে আমার সালাম এবং আমার দোকানে চা খাওয়ার দাওয়াত রইল। আর আমার যে মালের কোয়ালিটি অবশ্যই আমার দোকানে এসে দেখবেন, আর রেটগুলো দেখেন যে আমি আসলে মার্কেট রেটের থেকে কম দিতে পারতেছি কিনা।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
তো এই যে আমাদের লোকেশনটা মইনুল ভাই হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর 148 নম্বর হোল্ডিং তাজ।
তো মইনুল ভাই, যে জিনিসটা দেখাচ্ছি আমার হাতে, এটা হচ্ছে ব্যাটেন হোল্ডার। এই জিনিসটাই হচ্ছে 22 টাকা পিস অনলি, কিন্তু এইটাই 50 টাকা 55 টাকা বিক্রি হয় খুচরা বাজারে। তারপরে যে চালতা বাটাম অনলি 26 টাকা পিস। তারপরে যে একটা সুপারস্টার মডেলের বাটাম, এটা পিছনে স্ক্রু পিতলের ভাই, এটা অনলি 28 টাকা পিস। তারপরে দেখেন আরো অনেক ধরনের বাটন হোল্ডার আছে, যা কিনা আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য খুব প্রয়োজনীয়। তারপরে যে একটা বাটাম, এটা হচ্ছে যে আপনার যদি একটু বিষ দেখ, বুশগুলো দেখেন ইন্ডিয়ান বুশ, পিছনে স্ক্রু পিতলের আছে এবং কানেক্টর লাগানো বাটনে। তারপরে যে টুইন ওয়ান ব্যাটন, এই যে একটা ম্যাটাডোর মডেল, এই একটা ক্লিক মডেল, কিন্তু এগুলা সর্বোচ্চ কমে। যেমন এই একটা জিনিস একটা ব্র্যান্ডের পাইকারি হোলসেল কিনাই 115 টাকা, কিন্তু আপনি যদি আমার কাছে আসেন কষ্ট করে, তাহলে এই জিনিসটাই হবে আপনার অনলি 45 টাকা পিস। তো মইনুল ভাই, যে মাল্টিকোট দেখতেছেন, আমার যে মাল্টিকোটগুলো দেখতেছেন অনলি 50 টাকা পিস। এই 50 টাকা পিসের মাল্টিকোটের বিশেষত্ব আছে। এই মাল্টিকোটটা আমরা নিজেরা তৈরি করি। আর এই মাল্টিকোটটা হচ্ছে যে আপনার যদি তামা না হয় নেওয়ার দরকার নেই। যেমন এই যে 50 টাকা, 85 টাকা, 95 টাকা, 105 টাকা, 110 টাকা, এইভাবে প্রায় 300, 350, 400 টাকা পর্যন্ত আমার কাছে মাল্টিকোট পাবে।
ওকে, আজানটা শেষ।
মইনুল ভাই, যেহেতু বলছি ভিডিও শুরুতে যে ইলেকট্রিক একটা দোকান সাজিয়ে A to Z সবই দেখাবো, তো আমি লাইট আর তারটা দেখাবো এখন আপনাকে। তো লাইটটা দিয়ে শুরু করতে যাচ্ছি। যেমন এই যে একটা লাইট অনলি 16 টাকা পিস। এই জিনিসটাই কিন্তু আপনার হকারি করে দেখা গেছে যে এইটার সাথে একটা ডিম লাইট, কিছু মনে করেন চকলেট দিয়ে 100 টাকা প্যাকেজ বিক্রি করে।
হ্যাঁ,
যাদের পুঁজি একবারে কম, 2000, 4000, 5000 টাকা দিয়ে শুরু করতে যাচ্ছেন, অবশ্যই আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনার ওই 2000, 5000 টাকা দিয়ে আমরা আপনাকে ব্যাকআপ দিব।
ইনশাল্লাহ।
আপনি সারাদিন বিক্রি করেন, বিক্রি করার পর আপনি সন্ধ্যার পর আমাকে ফোন কল করেন যে ভাই আমার মালগুলো শেষ হয়ে গেছে, আপনি মাল পাঠান। আমার পাঠানোর দায়িত্ব আমার, কিন্তু বিক্রি করার মেহনতের দায়িত্ব আপনার। তো আপনি যদি কষ্ট করে আপনার পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে যদি আপনি কষ্ট করে আপনি 25টা চালিয়ে যদি আপনি বিক্রি করতে পারেন, মাল দেওয়ার দায়িত্ব আমার।
হুম হুম,
আর আমাদের কাছে শুধু এই 16 টাকা লাইট দিয়ে শেষ না, আমাদের কাছে খুব কোয়ালিটি মাল আছে। যেহেতু আমরা মাদার হোলসেলার, এই লাইটটাও আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা,
তো এই যে একটা লাইট দেখতেছেন মইনুল ভাই, অনলি 28 টাকা পিস, অনলি 28 টাকা পিস। এটাও কিন্তু আপনার 6 মাসের মতো ব্যাকআপ দেয়, মানে 6 মাসের মধ্যে কাটবে না এরকম একটা জিনিস। কিন্তু 6 মাসের অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্টটা কিন্তু এটা অনলি 62 টাকা পিস। এটা চাইলে আপনি খুচরা, একজন খুচরা দোকানদার 120 টাকা বিক্রি করা যায়। যদি আপনি একটা স্টুডেন্ট হন, দেখা গেছে আপনি অল্প 4-5 হাজার টাকার মাল্টিকোট লাইট নিয়ে আপনি শুরু করতে পারেন। যেমন এটা 62 টাকা কিনে 72 টাকা বিক্রি করা যায়, পিসে 10 টাকা লাভ করা যায়। আপনার এলাকার দোকান বা থানার দোকানে দোকানে ঘুরে ঘুরে মার্কেটিং করতে পারবেন। তারপর যদি একটু গ্যারান্টি প্রোডাক্টে বলি, যে ভিডিওর শুরুতে বলছি যে 1J, এই যে 1J এক নাম নিয়ে যদি আপনি চান ব্যবসা করতে অবশ্যই পারবেন। তো আমি একটু শর্টকাটের মধ্যে আপনাকে বুঝিয়ে দিব যে কিভাবে আপনি ব্যবসাটা করবেন। যেমন এই যে 20 ওয়াট মইনুল ভাই, এটা হচ্ছে যে আপনার গায়ে রেট 350 টাকা, ঠিক আছে? তো এটা আমি ধরবো আপনাকে অনলি 95 টাকা পিস, কিন্তু 2 বছরের গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টি। যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি, আর আমাদের এই পিসিবি যে সার্কিট কাঁচামাল আছে এগুলো কিন্তু চায়না থেকে আসে। তো চায়না থেকে আসে, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করার পর আমরা নিজেরা ফিটিং করি বিদায় আমরা রেটটা কম কিন্তু গ্যারান্টিটা বেশি দিচ্ছি আর কি।
কম হয়, মোটামুটি ভালো দাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাভ হয়,
তারপরে এই যে রেটটা দেখতেছেন, এই রেট থেকে যদি আপনি 30% লেস দিয়েও বিক্রি করেন তাহলে আপনার প্রায় মানে আপনার 50%-এর উপর লাভ আছে।
ভালো টাকা লাভ হয়।
তারপরে এই যে 15 ওয়াটের একটা লাইট 300 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমার কাছে অনলি 85 টাকা পিস মইনুল ভাই, 2 বছরের গ্যারান্টি। এই যে 30 ওয়াটের একটা বিগ লাইট, যা কিনা আপনার একটা লাইট আপনার একটা হল রুম কাভার করবে। তো এই লাইটটা এই যে 30 ওয়াট, এটা এমআরপি দেওয়া আছে 550 টাকা, আমার কাছে অনলি 100 কত দিব ভাই বলেন?
কত দিবেন দেন, সর্বোচ্চটা দেন।
175 টাকা দিয়ে দিলাম ভাই।
ঠিক আছে।
এটা আরো বেশি বিক্রি করতাম, কিন্তু মইনুল ভাইয়ের এই ব্লগ দেখে যে আসবে 175 টাকা।
এই 175 টাকার লাইট 550 টাকা বাজার মূল্য।
তো এসিডিসির যে এটা আছে এসিডিসি, তো এসিডিসির এই জিনিস, এই প্রোডাক্টটা হচ্ছে অনলি 65 টাকা পিস, অনলি 65 টাকা পিস। এটা কিন্তু ভাই মোবাইল ব্যাটারি। আমি ভিডিওতে যেহেতু আপনারা আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিজনেস করবেন আপনার থানা বা এলাকায়, তো সততাটা আমার থাকতে হবে আগে, কারণ না হলে আপনি আপনার এলাকায় বা আপনার থানার মধ্যে অপমানিত হবেন ভাই।
অবশ্যই নিঃসন্দেহে।
অপমানের কোনো ব্যবসা নাই, যা লস সব আমার আর লাভের দায়িত্ব আপনার, ঠিক আছে? তো অনলি 65 টাকা পিসের মধ্যে কিন্তু আমার কাছে মোবাইল ব্যাটারি এসিডিসি পাবেন। তারপর হচ্ছে যে আপনার একটু কোয়ালিটি 135 টাকা, মানে বেটার কোয়ালিটি হচ্ছে আপনার 250 টাকা। তারপর আসেন মেন খেলায়, কারণ একটা বড় ব্র্যান্ডও যেটা 18 ওয়াটে দিতে না পারে সেটা আমি অনলি 35 ওয়াটের মধ্যে দিয়ে দিব। যেমন এই যে 18 ওয়াটের এসিডিসি, এগুলো যদি এই যে তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট যদি কেউ 4 ঘন্টার 1 মিনিট কম ব্যাকআপ দেয়, তখন আমি এই প্রোডাক্টগুলো নতুন দিয়ে দিব, 2 বছরের গ্যারান্টি প্রোডাক্ট। যেমন এই যে 18 ওয়াটের প্রোডাক্টটা হচ্ছে যে আপনার 410 টাকা। তারপরে এই যে 20 ওয়াট, এই যে 20 ওয়াটের প্রোডাক্টটা হচ্ছে যে আপনার 680 টাকা গায়ে রেট দেওয়া আছে। আমি এই MAINUL VLOG দেখে যে আসবে অনলি 450 টাকায় রাখবো।
একটু দেখান খুলে।
এসিডিসি গ্যারান্টি কিভাবে বুঝবেন সেটারও কথা আছে। এসিডিসির গ্যারান্টিটা বুঝবেন, দেখেন এই যে এসএল, এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই যে আমার ইসের মধ্যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আমার উৎপাদনের ডেট।
আছেন।
আপনার দোকানে আপনি যে তারিখ থেকে বিক্রি করবেন সে তারিখ থেকে আপনার গ্যারান্টি গণ্য করা হবে। আর 4 ঘন্টার 1 মিনিট কম ব্যাকআপ দিলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, মাল রিটার্ন দিয়ে আপনি আপনার টাকা নিয়ে যাবেন, মাল আমাকে দিয়ে যাবেন। আর যদি বলেন না ভাই আমি এই যে লাইট আপনার ব্যাকআপ দিচ্ছেন, আমি একটার জায়গায় দুইটা দিব আপনাকে, ভিডিও কখনো ডিলেট হবে না, ভিডিও হারায় যাবে না কখনো, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
আরে বাবা,
কারণ ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা জিনিস, সেটা আপনার ব্যবসা না করেন, আপনার বাসার, আপনার কর্মস্থলের, আপনার আশেপাশের যে পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব সবারই প্রয়োজন আছে। তো আপনার একটা শেয়ারে তাদের অনেক হেল্প হতে পারে।
শেয়ার করতে কিন্তু মইনুল ভাই টাকা লাগে না, টাকা লাগে ভাই?
না।
তাহলে শেয়ার করবেন অবশ্যই। তারপরে যে 35 ওয়াটের যে ধামাকার কথাটা বলতেছি মইনুল ভাই, এই দেখেন, এই যে ঘাম কখনো কিন্তু বেইমানি করে না ভাই, এই যে দেখেন, এই যে ঘাম কখনো বেইমানি করবে না ভাই, ঠিক আছে? এই যে 35 ওয়াটের এই যে এসিডিসিটাও দেখেন ঘামে জ্বলে গেছে। তো এই জিনিসটা মনে করেন চার্জ দিলে আরো দ্বিগুণ দ্বিগুণ লাভ হবে। আর এটার বিশেষত্বটা একটু দেখিয়ে দেই আমাদের ভিউয়ার্সদের। এই যে একটু সামনে আসেন মইনুল ভাই, এটা হচ্ছে যে 8 থেকে 10 ঘন্টা চার্জিং টাইম, আর এই যে ইমার্জেন্সি টাইম 4 ঘন্টা। এই 4 ঘন্টার 1 মিনিট কম হবে আপনি এটা দুইটা নিয়ে যাবেন। এই যে আমি হাতে নিয়ে বললাম, এটার দুইটা নিয়ে যাবেন আপনি, ঠিক আছে? এটার দাম অনলি 580 টাকা।
আচ্ছা,
কিন্তু একটা ব্র্যান্ডের 35 ওয়াটের একটা ব্র্যান্ড নিতে গেলে আপনি 1500 2000-এর নিচে আপনি কম টাকা গুনতে পারবেন না। তো মইনুল ভাই তারের বিষয়টা আসি, তার তো আমার যে স্টুডেন্ট ভাইদের জন্য যে প্যাকেজটা থাকে এটা কিন্তু বরাবরের মতো আছে। এই যে 100 টাকা কয়েলেরও কিন্তু 1 টাকা গজ, এই জিনিসটাই কিন্তু আপনার থানা বা এরিয়ার মধ্যে 50 টাকা লাভে বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার যদি সিঙ্গেল তার দেখেন, এই যে অনলি 2 টাকা গজ, অনলি 2 টাকা গজের মধ্যেও এগুলা বিক্রি করতে পারবেন। তারও কিন্তু আমি নিজস্ব, আমার নিজের তার, ঠিক আছে? আপনার তারের জগতে A to Z আমার কাছে পাবেন, A to Z। তারপর হচ্ছে যে আপনার এই যে একটা তার ঘর ওয়ারিং করতে পারবেন, ঠিক আছে? ঘর ওয়ারিং করতে পারবেন অনলি 6 টাকা 50 পয়সা ভাই। 1.3, এই যে 322 বাংলায় লেখা আছে, 1.3 ফায়ার প্রুফ করা, অরিজিনাল ফায়ার প্রুফ করা। আমি আগুন টাগুন দিয়ে দেখাইলাম না, কিন্তু আপনারা এসে অবশ্যই পরীক্ষা করে নেবেন। যদি আপনার ফায়ার প্রুফ না হয় আপনার নেওয়া দরকার নেই, আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ আমি আপনাকে রিটার্ন করব, ঠিক আছে?
বাহ,
তারপরে এই যে ক্যাটাসেট, এই যে সানপ্লাসের, এই যে লংলিভিটি হচ্ছে যে আপনার 10 ইয়ার্স, ঠিক আছে? এগুলো কিন্তু এই যে 2 ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে, 2 ইয়ার্স গ্যারান্টি, খুব উন্নত মানের। আমার দোকানে জ্বলতেছে, যদি একটু ক্যামেরাটা দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা 4 বছর ধরে জ্বলতেছে এভাবেই, আলো এক ফোঁটা কমে নাই ভাই, ঠিক আছে? তারপরে এই যে তো আমার দোকানটা তো পুরো দেখলেনই, আর তার সম্পর্কে আর কি বলবো যে আপনারা যদি বিল্ডিং ওয়্যারিং এর জন্য তার নেন অবশ্যই আমার কাছে আছে, কারণ ঢাকা শহরের অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট, অনেক বড় বড় বিল্ডার্স আমার সাথে ব্যবসা করে। তো কারণ কি জন্য আমার সাথে ব্যবসা করে, আমরা একটা ব্র্যান্ডের তুলনায় আমাদের মান কোনো কম্প্রোমাইজ করি নাই। আমাদের যেমন 100 গজ, তারপর তামা মনে করেন 100% কপার, 100% ফায়ার প্রুফ। আমার এই তারের বিশেষত্বটা হচ্ছে যে আপনার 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 বাসার মধ্যে আপনি তার লাগাবেন, এরপরও যদি আপনার ইঞ্জিনিয়ার বা আপনার এলাকার ইলেকট্রিশিয়ান এসে বলে যে আমার তার এটা, আমার তার সমস্যা আছে, কপার না বা যে কোনো সমস্যা, আপনি আপনার ইলেকট্রিশিয়ানের সাথে করে নিয়ে আপনার তারগুলো খুলে নিয়ে আসবেন, আপনার ওয়্যারিংয়ের যাবতীয় আসা যাওয়ার খরচ সহ এটার ই দিয়ে 2 দিয়ে গুণ করবেন, তারপর দিব। কারণ আমার তারের প্রতি আমার বিশ্বাস আছে। ঢাকা শহরে খুব বড় বড় অ্যাপার্টমেন্ট আমার এই তার দ্বারা তৈরি এবং দাঁড়ায় আছে।
ওকে,
তো 1.0 একটু আমি রেটগুলো বলে দিই।
আমি আর ভিডিও বড় করবো না, জাস্ট একটু রেট বলে দেবো। 1.0-র তিনটা কোয়ালিটি, যেমন আপনার 950, 1050, 1150। 1.3-রও বরাবর তিনটা কোয়ালিটি, 1250, 1450, 1850। তারপর 2.0-র তিনটা কোয়ালিটি, 2250, 2650, 2850। তো আমি আর ভিডিওটা বড় করবো না। অবশ্যই আপনারা যারা নতুন দোকান দিবেন, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আপনারা কে মাদার হোলসেলার, কে নিজেরা মাল তৈরি করতে পারছে, আর মার্কেট যাচাই করে যার কাছ থেকে 2 টাকা 1 টাকা কম পাবেন অবশ্যই তার কাছ থেকে কিনবেন। অবশ্যই আমার দোকানে আপনাদের আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত রইল আমার দোকানে এসে, কারণ ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না। একটা প্রোডাক্ট দেখা গেছে যে দুইটার দুই দাম, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে সেম। তো অবশ্যই আপনারা এসে মালের গুণগত মান দেখে আপনারা অর্ডার করবেন। আর একবার ঢাকায় আসলে পরবর্তীতে আর আসতে হয় না, কারণ আপনি তো মাল দেখেই গেলেন, পরবর্তীতে আপনি ভিডিও কলের মধ্যে মাল নিতে পারবেন। তো আমি আর বেশি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য। আশা করি ভিডিওটা খুবই কাজের হবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।